মাংসগুলো পচা, গন্ধ বাড়িয়েছে, গন্ধ বাড়িয়েছে।
এই ইসা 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 এই মুরগিগুলো কছি যে এই গরুটা নেওয়া যাবে, উনি ফোন দিয়ে আমার ডাকে আনছে যে ভাই আমাকে পা ভাঙিয়ে দিয়েছে, তাহলে তো ভালো হবে না, তা আপনি গরুটা এইখানেই বেচেন। ঠিক আছে। আবার মাগরিব পরে বাইরে এলাম, হ্যাঁ পাঁচজন গেলাম, পাঁচজন মুরব্বী গেলাম যে ভাই দেখেন এখানে কিন্তু আমি বিক্রি করবো, যদি খাওয়া যায় চলে তাহলে নেন, নাহলে আমাকে বিপদ চাপে দিয়েন না। যেহেতু ঠ্যাং ভাঙা হাঁটে না, আমি জবাই করে দিচ্ছি। দেওয়ার পরে দেখি মাংসের রং ভালো না, রং ভালো না, বিবিকে আমার বাধা আসলো যে মাংস খাওয়া যাবে না। আছে কি উনি কইতেছে না ভাই আমি টাকা তো ফেরত দেবো না, আমি গরিব বেঁচে দিচ্ছি, আমি টাকা তো ফেরত দেবো না। আমি আমাদের কান্দি চলেছিলাম যে আমি টাকার ফাঁকতে মানুষের হালকা নিয়ে দিলাম আর তুই আমাকে এই বিপদে ফেলালি। যে ঠিক আছে না দিলে নাই আমি পথে থুবো। আমি যে খাল ঘুরিয়া বেটা ফোন দিলাম, বেটা খাল ঘুরিয়ে পথে থাও, এই জিনিস আমার যাবে না, এখানে আমার লোক খুব বিশ্বাস করে। আর পথে ফেলছি। যখন ভাই বললো যে আপনি ওগুলো নিয়ে আসেন, তখন আমি ওগুলো নিয়ে আসলাম। না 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 ইমানদারি নয়, আল্লাহ আছে আমার না, যেটা দেখেন আমি দোকানে খুলে নাই, আমি সবাই দিলে আমার নিজের লোক, ও তাও তো আনা লাগবে, একই কথা, তাও তো ধরিসা লাগবে।